আমাদের গ্রামের মসজিদের মুয়াজ্জিন সাহেবের সাথে গত রাত 3টের সময় ঘটে গিয়েছে এক ভয়ঙ্কর জিনের ঘটনা। বর্তমানে তিনি একটা প্রাইভেট হসপিটালে আইসিইউতে ভর্তি রয়েছেন। গতকাল রাতে কি ঘটেছিল সেটা বোঝার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দয়া করে ঘটনাটি না বুঝে কেউ কমেন্ট বক্সে গালাগালি করবেন না। একদম শুরু থেকে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করছি। বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, উনি যখন ঘুমিয়ে আছেন তখন ওনার বিছানার পাশে যে টেবিলটি ছিল সেই টেবিলের উপর কলস আরও জিনিসগুলো কিভাবে নিজে থেকেই নড়াচড়া করছে। এক পর্যায়ে এগুলোর শব্দে ওনার ঘুম ভেঙে যায়। উনি বিষয়টা দেখার পর কিছুটা অবাক হয়ে যান। এগুলো যেহেতু ওনার ঘুমন্ত অবস্থায় হয়েছে, উনি বিষয়টাকে খুব স্বাভাবিক ভেবেই আবারও ঘুমোতে চলে যান। উনি ঘুমিয়ে পড়ার পর অনেকক্ষণ যাবৎ তেমন কিছু ঘটেনি। উনি আমাদের মসজিদে মুয়াজ্জিন হিসাবে জয়েন করেছেন সবেমাত্র 1 মাস হলো। এখানে আসার পর থেকেই নাকি ওনার সাথে প্রতি রাতেই এমন কিছু ঘটনা ঘটে যায়। এই কথা বলতে না বলতেই দেখুন, ওনার টেবিলের পর যে জিনিসগুলো ছিল এগুলো কিন্তু নিজে থেকেই পড়ে গেল। এবার তিনি কিছুটা ভয় পেয়ে যান। তিনি উঠে দেখার চেষ্টা করছেন এখানে আসলে কি ঘটছে। তিনি আসার পর তার সাথে যে সমস্ত ঘটনা ঘটেছে তিনি সেগুলো মসজিদ কমিটিকে জানিয়েছেন, কিন্তু মসজিদ কমিটির লোকেরা তার কথা একদম বিশ্বাস করেননি। যখন এই কথাগুলো আমাদের কানে এসেছে তখন আমরা তার ঘরে গোপনে একটা ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। দীর্ঘ 7 দিন কেটে গেলেও গত রাতে আমাদের ক্যামেরায় রাত 3টার সময় এই ফুটেজটি রেকর্ড হয়। দেখুন, উনি এইসবে ভয় পেয়ে পানি খাওয়ার জন্য যখন বোতলটি হাতে নিলেন তখন আবারও তার টেবিলের উপর থেকে কলসটা আর বোতলটা নিচে পড়ে যায়। এবার তিনি পুরো মাত্রায় ভয় পেয়ে যান। আসলে তিনি এখন কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। এতক্ষণ পরিস্থিতি স্বাভাবিক থাকলেও এখন যে বিষয়টা ওনার সাথে ঘটে যাবে সেটা দেখার জন্য আপনি একদমই প্রস্তুত না। আপনি যদি দুর্বল মনের মানুষ হয়ে থাকেন তাহলে এখনই আপনি এই ভিডিও থেকে চলে যান, অন্যথায় আপনার কিছু হয়ে গেলে ভিডিওর কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এত কিছু ঘটার পর তিনি ভয় পেয়ে এসেছেন পানি খাওয়ার জন্য। যখন তিনি পানি খাবেন অতঃপর তার সাথে কি হয় আপনারা নিজের চোখেই দেখুন। কোনো একটা অদৃশ্য শক্তি তার মুখে বোতলটিকে এমনভাবে চেপে ধরেছেন যেটাকে তিনি কোনোভাবেই ছাড়াতে পারছিলেন না। এত কিছুর পর তিনি এতটাই ভয় পেয়ে গিয়েছেন, তার হাতের সামনে যা ছিল তা নিয়েই তিনি দাঁড়িয়ে পড়েছেন আত্মরক্ষার জন্যে। যে লাঠি দ্বারা তিনি নিজের আত্মরক্ষা করতে চেয়েছিলেন সেই লাঠি কিনা তার উপর চেপে বসেছে। তার গলায় এমনভাবে লাঠিটা চেপে ধরেছে, তিনি তার শরীরের সর্বশক্তি দিয়েও লাঠিটিকে নিজের শরীর থেকে সরাতে পারছেন না।
এমত অবস্থায় নিজেকে বাঁচানোর জন্যে মনে মনে দোয়া দুরূদ পড়ছেন আর নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে লাঠিটিকে নিজের শরীর থেকে সরানোর চেষ্টা করছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, একটা লাঠি কিভাবে মানুষের উপর আক্রমণ করতে পারে? আপনি যদি এটাকে কোনো সাধারণ লাঠি ভেবে থাকেন, তাহলে আপনি ভুল করছেন। এই লাঠিতে ভর করে আছে এক অশরীরী দুষ্ট শক্তি, যেটাকে কোরআনের ভাষায় জিন বলা হয়। অনেকক্ষণ ধস্তাধস্তির পর এক পর্যায়ে তিনি তার শরীর থেকে সেই লাঠিটিকে সরাতে পেরেছেন, কিন্তু বর্তমানে তার শরীরের এমন অবস্থা হয়েছে, তিনি আর নিজের শরীর নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছেন না। সরাসরি মাটিতে লুটিয়ে পড়েন, অতঃপর তিনি জ্ঞান হারিয়ে সেখানেই পড়েছিলেন। ফজরের আজানের সময় পেরিয়ে যখন নামাজ শুরু হয়ে যাবে, তখন মসজিদের মুসল্লিদের মনে হলো, মুয়াজ্জিন সাহেব কোথায়? একজন মুসল্লি তার খোঁজ করার জন্যে তার ঘরে আসে। আসার পর যখন দেখতে পেল তিনি মাটিতে পড়ে আছেন, তখন সবাই মিলে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। সবাই ব্যর্থ হওয়ার পর সকালবেলা তাকে নিয়ে একটা হসপিটালে ভর্তি করা হয়।